আমি বিচার চাই, নাইলে আমি এখানে আত্মহত্যা করবো।
এই চাচা এদিকে আসেন, আপনাকে কে মারছে?
আনসার ওই যে দাঁড়িয়ে, ওই যে
কোন দাঁড়িয়া? ওই যে উনি উনি
আর রাশিদুল, হ্যাঁ হ্যাঁ, এই যে রাশিদুল, এই যে এই যে এই যে এই ছেলে, এই যে এই যে ওপরেরটা, এই যে এই গানটা, এই যে
ইনি মারছে, ওই যে উনি মারছে। কি কারণে আপনার মারলো?
দাঁড়ান, আমার গায়ে হাত দাও। লোক, আমি নাম জানি না।
ওরা দুজনে কি আনসার?
আনসারেরা সবাই আমাকে এখানে আনি মারছে, দরজা লাগিয়ে দিয়ে পিটাইছে আমার।
এনাকে ভিতরে দরজা লাগিয়ে দিয়ে 10 নম্বর ওয়ার্ডে মারছে। মারার পর একজন পুলিশ সদস্য আসলো, ওনার কাছ থেকে গাড়ি নিয়ে মারতে মারতে নিয়ে এসে এখানেও মারছে।
পুলিশ সদস্য হাত থেকে গাড়ি নিচ্ছে, মারতেছে, মারতে মারতে এখানে এসে কয়, এই বল বেটা, এইখানে থাক।
আমি A to Z সব খুঁজে পাওয়া দেবো।
গোটালে তিনতলা থেকে মারতে মারতে আসছে আমার।
আমি বলার পর তো ফোনটা।
আমার দেখেন না কি করছে এগুলা। আমি বিচার চাই, নাইলে আমি এখানে আত্মহত্যা করবো।
আপনাকে আনসার মারছে?
আনসার সবাই মারছে আমার।
পুরা গ্যাং লাঠি নিয়ে
সিভিল আমার কাজ লাগছে না, কি করে খুব খারাপ লাগতেছে আমার, খুব খারাপ লাগতেছে।
এখন শরীরের অবস্থা কেমন? মেডিকেলে ভর্তি হবেন?
চাচা কি হয়েছে একটু বলেন তো প্রথম থেকে।
মারছে আমার খুব।
মানে মানে কারা মারছে, কিভাবে, কেন মারছে, কেন মারছে?
আনসারেরা মারলো, মারলো, চিকিৎসা চাইলাম
চিকিৎসা চাইছে।
ওর শরীরে ভর্তি করার ব্যবস্থা করেন এমার্জেন্সি।
আমি, আমার বাচ্চা অসুস্থ, আমি গেলাম নেবুলাইজারের ওষুধ নেওয়ার জন্য।
এটা দিয়ে মেডিকেলে এক বাস দেওয়া যাবে।
সিস্টারকে বলতেছি 45 মিনিট পর অপেক্ষা করতে করতে থাকলাম, কইতেছে রুমে ড্রেস পাল্টাইতেছে, অমুক করতেছে, বিভিন্ন রকম অজুহাত দেখাইতেছে।
ওনাকে বলেন চাচা একটু চিকিৎসার ব্যবস্থা করা লাগবে নাকি? নিয়ে ওয়ার্ডে ভর্তি করেন।
আমি সারি আসলাম গেটের বাইরে, আসিয়া বললাম তো ঠিক আছে তাহলে তুমি যাও। মহিলাকে আমি পাঠিয়ে দিলাম আমার ওয়াইফকে, যে কইতেছে ভাই দেরি হবে, আমি বললাম এই যে দিছে যাও। ইনি যে পিছন থাকি রাশিদুল যে আমাকে ধাপ করে ধরিয়ে কইতেছে এখানে গরম দেখাইতেছে কিসের জন্য, কিসের জন্য গরম দেখান? ওই কথা কইলো, কয় আমি তো বাইরে গেলাম।
রাশিদুল কে?
রাশিদুল যে আনসার নিয়ে যে তারপর একজন সুপারভাইজার আসলো, ভাই আমি সুপারভাইজার দেখতে আসছি, ওই কথা কয় আমার কলার ধরি বেডের সামন তাকে নিয়ে গেল, নিয়ে যে রুমে বন্ধ করিয়ে ইচ্ছে মতো শুয়ে একেবারে মারতে মারতে আমার অবস্থা খুব খারাপ করে ফেলছে। ওখানে আবার পুলিশের হাত থেকে গাড়ি নিল, নিয়ে এই তিনতলা থেকে মারতে মারতে নিচতলা নিয়ে আসছে। আর সেইখানে ঢাকতে দিয়ে যে মারতে দিছে আমার মোটা লাঠি দিয়ে, লাঠিটা এই পাশে ফেলে দিছে। আমি উপযুক্ত বিচার চাই।
কি বলেন?
ইনি একজন রুগীর লোক, ইনিও আপনি কোন জায়গায় চাকরি করেন?
আমি ডক্টর চাকরি করি ইয়েতে, আমি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট,
ইনি ডক্টর চাকরি করেন। এনার শিশু বিভাগে একজন রোগী ছিল, শিশুর কন্ডিশন খারাপ, উনি তিন চারবার গেছে চিকিৎসার জন্য, কিন্তু নার্সরা গেট বন্ধ করে দেওয়া ভিতরে ছিল।
ডেন্টালে আমি চাকরি,
ইনি যে একটু চিল্লে চিল্লি করাতে ভেতর থেকে একজন কে জানি সাউন্ড দিল যে ওনাকে ভেতরে নিয়ে আসো। নিয়ে পরে ওই রাশেদ নামে যে আনসার সদস্য ছিল, উনি ওনাকে টানিয়ে ভিতরে রুমে নিয়ে মারধর করলো।
সুপারভাইজার।
করিয়া উনি সবাইকে ফোন দিল, বাকি আনসার সদস্যরা এই সাইজ লাঠি, এরকম মোটা মোটা লাঠি।
একদল দাঙ্গা বাহিনী চলে এই সাইজের লাঠি নিয়ে, মোটা মোটা লাঠি নিয়ে গেছে।
আর একজন আনসার ছিল সিভিলে, তিনতলা থেকে ওনার কান আসছি টানতে টানতে এক নিচে নামাইলো।
ওই খালি কান টানতেছে, খালি কান কান মল বদলাইতেছে,
আর ইনি তো বাবা গো মা গো কাছে চিল্লাইতে আছে। ওখানে ডিউটিতে তখন পুলিশ ছিল, পুলিশ আর হাত থেকে পাইলে ওরা পুলিশ ওকে মারে, পরে পুলিশ বাধ্য হয় ওনাকে ছেড়ে দিতে বাধ্য হয়।
হাত থেকে গাড়ি নিছে,
তারপরে এনাকে নিয়ে আসি এই যে পরিচালকের কার্যালয়ের ভিতরে ডুবে একদম বেতন মার, মানে একটা শাবক যেভাবে মারে সেইভাবে মারছে।
এখানে মারলো। মানে আমি মানে আসামি, দাগিস্তর, আমি ডাকাত।
তারপরে আমার ভাই যে জয় সাংবাদিক একে ডাকলাম, এ আসি ভিডিও করা শুরু করে দিল।
একে আসি গাড়ি নিতেছে মোবাইল, একেবারে মারতে এই মতো বসে গেছে।
তারপরে ওনার দাঁড়িয়ে করে একজন আনসার এনাকেও মার শুরু করে দিল। আমি ভয় আর মোবাইল টোবাইল বের করলাম না, মারধর করিয়া এর কাছ থেকে মোবাইল কাটিয়ে নিল।
সবাই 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 পালা।
না না, একটা মাইক্রো দেই নাই, কেউ মোবাইলটা নিয়ে আমাকে দিছে, আমি রাখছি, মোবাইলটা দিলাম না।
এই ভিডিও আছে আমার কাছে। আপনার নাম কি? আপনার নাম কি? কেন কেন রাখছেন মোবাইল?
উনি ছবি তুলেছে তো, মানে ভিডিও করছে, ভিডিও করেছে দেখি মোবাইলটা আমাকে জমা দিছে।
কেন ছবি তুললে সমস্যা কি? ছবি তুললে সমস্যা কি? এই যে এই লোকটা দেখেন মাটি টাটি কি করছে।
দাঁড়িয়ে পালাইছে। এই নিয়ে কান এই দেখেন কি করছে,
না, আমি মারি না, আমি
আপনি কেন মারছেন?
এই যে কান টানতে
আপনি কেন মারছেন? কেন? আপনার নামটা কি বলেন তো?
পুলিশের হাত থেকে গাড়ি নিয়ে
আপনি আনসার সদস্য?
আরে ভাই, আমি তো কাউকে মারি নাই রে ভাই, আমি আনসার সদস্য, আমি কাউকে মারি নাই।
আপনি কি আনসার সদস্য? আপনার নাম কি?
আমার বেড থেকে তুলে নিয়ে আসছে, বেড করে তুলে বারবার ওষুধ দেখাচ্ছেন।
এই আপনি সরেন, আপনি ছিলেন না, আপনি সরেন।
প্রথমে এই মারছে, এই মারছে, রুমের ভেতর নিয়ে যাচ্ছে।
আপনার নাম কি? আপনি আমার মোবাইল কাড়ি নিলেন কেন?
আরে ভাই, আমি তো কাউকে মারি নাই ভাই, মারামারি তো আমি করি নাই, আমি তো একটা মান কাউকে মারি নাই।
আপনার নাম কি? আপনার নাম কি বাবা? আপনার নাম কি? কার্ড দেখান, আপনি আপনার কার্ড দেখান। আপনার নাম কি?
আরে ভাই, কার্ড বলে আবার বলে আইডি কার্ড নিয়ে আসছি, নিয়ে আসিনি তো আমি।
আপনার আইডি কার্ড দেখান। আচ্ছা, আপনার নাম কি?
ভাই, উনি কি আনসার?
হ্যাঁ, উনি আনসার সদস্য। আপনার নাম কি ভাই? নামটা বলেন, নামটা বলেন। আপনি আমার মোবাইলটাতে কেড়ে নিলেন, আপনার নামটা বলেন।
আমি তো আমার আনসার সদস্য নিচে পোশাকধারী লোক নিচে আমাকে জমা ছিল, আমি আপনাকে দিলাম।
আপনি ধস্তাধস্তি করেন নাই? আপনি এখানে কেন?
আরে ভাই, এখানে যখন দ্বন্দ্ব, যখন আমাকে নিয়ে আসা হয়েছে, এখানে যখন দ্বন্দ্ব তখন আমাকে নিয়ে আসা হয়েছে।
ডিউটি ছিল কি না?
আছে, ওনার ছবি আছে তো, সমস্যা নেই।
চারতলা সিঁড়ি থেকে নামতেছি, নামার সময় দেখতেছি ওরা আনসার বাহিনীর বেশ কয়েকজন সদস্য হাতে মোটা সোটা লাঠি নিয়ে দেখতেছি একদম ওই গ্রিলের যে সিঁড়িটা আছে ওটা দিয়ে উঠতিছে, দৌড়ে দৌড়ে উঠতিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তা আমি মনে মনে চিন্তা করলাম যে হয়তোবা কোনো চোর ধরছে, এজন্য হয়তোবা তারা যাচ্ছে। আর আমি কৌতূহলবশত তাদের পিছু নিলাম যে দেখি আসলে কি ব্যাপারটা, রহস্যটা কি, যেভাবে বাঁশি বাজাইতেছে বা দৌড়াইতেছে। আমি পিছন পিছন গেলাম, দেখলাম তো ওরা শিশু ওয়ার্ডের দিকে গেল। ওইখানে যায় ওরা ওইখানে ওই পাবলিকগুলো বাইর করে দিয়ে গেট টেট লাগাই দিয়া ওই কোন মুরব্বীর সঙ্গে আগে ওনার গ্যামজাম হয়েছে তা জানি না, ওই মুরব্বীর সঙ্গে মনে করেন যে এক প্রকার ঝামেলা হচ্ছে। ওইখানে আবার একজন পুলিশ সদস্য অ্যাটেন্ড, উনি এত করে চেষ্টা করতেছে যে ব্যাপারটা কন্ট্রোলে নেওয়ার জন্য, যে ভাই ওনাকে আমার আন্ডারে রাখেন, ব্যাপারটা ঠান্ডা মাথায় আমরা কন্ট্রোলে নেই, সেভ করি, দাঁড়ান একটু ইয়া করে।
মানে আনসার বাহিনীর কোনো সদস্যকেই কোনোভাবেই সেভ করা যায় না। ওনারা মনে করছে যে মানে কি যে হয়েছে।
এ ভাই বলেন যে দরজা বন্ধ করে দিয়ে মারছে সেটা।
হ্যাঁ আমি বললাম তো, আরে আমি এখনো বলতেছি, ওপেন ক্যামেরায় বলতেছি, দরজাটা একদম মনে করেন যে লাগাই দিয়ে পরে পুলিশ সদস্য পর্যন্ত টানা হেঁচড়া করে ওই লোকটাকে ছিনাই নিয়ে বের হয়ে চলে।
আমাকে তিনতলা সাক্ষী আছে, আমার বউ সাক্ষী আছে।
আমরা তো পেশেন্ট নিয়ে আসছি হসপিটাল, আমরা তো আর ওদের পিছনে কি হচ্ছে না হচ্ছে এগুলো জানি না। কিন্তু পরে যখন আসলো, আসার পরে যখন মানুষের কাছ থেকে শুনলাম যে ব্যাপারটা এই আগে এটা হইছে, তখন তো শুনে আশ্চর্য হয়ে গেলাম যে তাহলে এরা কি শুরু করে দিছে। এরা তো এখানে আমাদের সার্ভিস দেওয়ার জন্য আসছে, সার্ভিসের নামে যদি ওরা এখানে এসে একটা নিজস্ব গঠন তৈরি, দল তৈরি করে, এটা তো ঠিক না।
আচ্ছা ভাই।